আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশনে, যেটা অরিজিনাল তন্তুসের তাঁত, এবং আমরা পূর্ণিমা শাড়ি আজকে সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি কালেকশনগুলো দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, ম্যাজেন্টা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইনটাও খুব সুন্দর। প্রত্যেকটা অরিজিনাল তন্তুসের তাঁত, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র 1500 টাকা অফারে দিচ্ছি আজকে, মাত্র 1500 টাকায়। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে মিনাকারি সুতার কাজ করা আছে সম্পূর্ণ। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পেঁয়াজি টাইপের একটা কালার, পেঁয়াজি টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, আঁচলের টার্সেল থাকবে। প্রত্যেকটা অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি, যেটা আমরা মাত্র 1500 টাকায় দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, রেড কালার, এটা একটু টমেটো রেড টাইপের কালার থাকবে। এটা ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এবং এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম, আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এবং যারা এই শাড়িগুলো নেবেন, যে কোনো কালেকশনে নেবেন, আমাদের চারতলায় চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শোরুমে অফার। এটা হচ্ছে সম্পূর্ণ বেগুনি কালারের মধ্যে, একদম স্টাইলিশ কাজ করা আছে শাড়িটার মধ্যে, খুব চমৎকার। এটার কালারটা দেখেন, পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন টাইপ একটা কালার, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 1500 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে। যারা অনলাইনে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন।
ডিজাইনগুলো দেখো তো কত সুন্দর, ক্যাটালগের ডিজাইন, ক্যাটালগের ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা মনের মতো কালেকশন, মনের মতো ডিজাইন এগুলা। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে দেখেন সুতার কাজ করা, বড় ডিজাইন, এবং এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ মফ টাইপের একটা কালার, মফ টাইপের একটা কালার। ইস, ডিজাইনটা কি করছে দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ক্যাটালগ স্টাইলের কাজ করা এই শাড়িগুলোর মধ্যে।
এগুলো তো ক্যাটালগের শাড়ি।
এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটা ডিপ পার্পল কালার, খুবই চমৎকার। শাড়িগুলোর ডিজাইনগুলো দেখেন, এগুলো 2025-এর সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো আজকে আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা ইট মেরুন কালার, এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি, যেটা 2000 2200 2500 টাকার শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে। এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা কি করছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা নেবেন বলেন। আজকে এই ভিডিওর প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আজকে এই ভিডিওর প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা অফারে। এটা কাঠালি হলুদ কালার দেখেন খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র 1500 টাকা। তো সবাই ভালো থাকবেন। ও আরও আছে, আর দেখেন এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
আরো আছে কালেকশন, আরো আছে।
ইস, ডিজাইনটা কি করছে দেখেন, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল,
এই কালারটা কি দেখো তো পিয়াস,
এটা সুরমা অ্যাশ কালার,
সেই কালার।
সুরমা অ্যাশ টাইপ একটা কালার। ইস, কালারটা দেখছেন কত সুন্দর। এটা আঁচলের প্যানেলটা, মানে এগুলা প্রত্যেকটা আর্ট করা ডিজাইন, প্রত্যেকটা একদম এক্সক্লুসিভ ডিজাইন, শিল্পীর ছোঁয়া আছে এগুলোর মধ্যে।
ডিজাইনগুলো কি মানে শিল্পীর আর্ট আছে, শিল্পীর ছোঁয়া আছে এগুলোর মধ্যে বলতে হবে। এই পেজ কালারটা খুলে দেবো,
হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা ডিপ মেরুনের মধ্যে, একদম কলিজা মেরুন কালার, খুব চমৎকার। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 1500 টাকা অফারে।
1500 টাকা।
ওয়াও, একটু পেঁয়াজ টাইপ একটা কালার এটা। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 1500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।